আমাদেরকে ডিব্বা বলতেছে তাও মেনে নিলাম, সবকিছু মেনে নিলাম, ওকে ফাইন। তাহলে আপনি এত বড় একটা প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে আপনি কিভাবে আবার দশম গ্রেডে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, যেখানে আপনারা আমাদেরকে ডিব্বা বলে হেনস্থা করতেছেন, আমাদেরকে বুলি করতেছেন? আমরা দশম গ্রেডে অ্যাপ্লাই করতেছি, জব করতেছি, আপনারা তাহলে আবার কেন সেই ডিব্বাদের জায়গাতেই আসতে চাইতেছেন? আর যেটা হলো পদোন্নতির বিষয়টা, আমাদের পদোন্নতি যেটা বাংলাদেশের সব সরকারি চাকরিতেই পদোন্নতির সিস্টেম আছে, এটা তো কোনো কোটা না। এটা হচ্ছে যখন পদোন্নতিটা দেওয়া হয় তার একটা নির্দিষ্ট অভিজ্ঞতার ভিত্তিতে তখন গিয়ে তাকে পদোন্নতি দেওয়া হয়, এবং এখানে অনেক যাচাই বাছাই হয় যে একজন চাইলেও পদোন্নতি দিয়ে দিল সেটা কিন্তু না। এই পদোন্নতিটা নিয়ে তাদের অবজেকশন যে তারা কেন আমরা পদোন্নতি পাবো। এখন একটা মানুষ যখন জব করতেছে, তার জবের একটা এক্সপেরিয়েন্স হয়েছে, অনেক বছর ধরে জব করতেছে, সে কি পদোন্নতি পেতে পারে না? এটা তো অবশ্যই যৌক্তিক একটা কথা যে সে অবশ্যই পদোন্নতি পাবে, এবং এটা তো নির্দিষ্ট সংখ্যক একটা একটা অংশ বরাদ্দ আছে যে এতজন মানুষকে পদোন্নতি দেওয়া হবে। এছাড়া হচ্ছে আপনার মনে করেন আমাদের যে বিশ্ববিদ্যালয় সংকট যেটা সবচেয়ে বেশি, আমাদের পুরা পলিটেকনিক সেক্টরের জন্য একটা মাত্র আমাদের বিশ্ববিদ্যালয় রয়েছে যেটা ডুয়েট। তো দেখা যায় যে অনেক শিক্ষার্থী ডুয়েটে চান্স না পেলে আমাদের উচ্চতর যে লেখাপড়াটা করব, হায়ার এডুকেশনের পুরা পথটাই বন্ধ হয়ে যায় আমাদের। এরপরে হচ্ছে আমাদের যে শিক্ষকের যে সমস্যাটা, আমাদের এক অনুপাত বারো জন হিসেবে শিক্ষক থাকার কথা ছিল, বারো জন স্টুডেন্টের জন্য একজন করে শিক্ষক, সেখানে আমাদের শিক্ষক স্বল্পতা রয়েছে, ল্যাবের সমস্যা, এই সবকিছু নিয়ে আসলে আমাদের সেক্টরটা অনেক বেশি অবহেলিত। বাংলাদেশের প্রায় অর্ধেক মানুষ জানেই না যে আসলে আমাদের আন্দোলনটা কিসের, আর যারা জানে গুটি কয়েক, তার থেকেও বেশি অনেক মানুষ জানেই না যে ডিপ্লোমা সেক্টরে ইঞ্জিনিয়ারিং সেক্টরটা আছে, এখানে যে ইঞ্জিনিয়ারিং পড়ানো হয় এটা যে একটা শাখা আছে, এটা অর্ধেক মানুষ সেটা জানেই না। যার কারণে হচ্ছে আমরা যত কথাই বলতেছি, আসলে সত্যি কথা বলতে কি আমাদের পিছনে তো ট্যাগ লাগানো নেই যে আমরা ডুয়েটে পড়ি চুয়েটে পড়ি, ওই ট্যাগটা আমাদের পিছনে নেই, যার কারণে আমাদের যে ন্যায্য দাবিটা সেগুলো মানুষ বুঝতেই পারতেছে না।
বুয়েট ইঞ্জিনিয়ারদেরকে বলবো যে বুয়েটে কিন্তু সর্বপ্রথম ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং দিয়েই চালু করা হয়েছিল। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সর্বপ্রথম বাংলাদেশে চালু হয় বুয়েটে। কিন্তু আজকে এই বুয়েটের নামধারী মেধাবীরা যারা মেধাকে তারা মেধার মেধাকে তারা ব্যবহার করে দেশের উন্নয়ন না করে তারা বিসিএস দিয়ে তারা অন্য অন্য সেক্টরের শিক্ষার্থীদের অধিকারগুলোকে হরণ করছে। তারা কিন্তু আজকে প্রকৌশল ক্যাডারে বিসিএস দিচ্ছে না, তারা প্রকৌশলী শেষ করে তারা প্রশাসন, কৃষি, তারা আপনার স্বাস্থ্য, আরো বিভিন্ন ক্যাডারে তারা ঢুকে যাচ্ছে। তার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি করছে তারা বিবিএ। বিবিএ পড়ে যারা ব্যাংকে চাকরি করবে, তারা দেশের সরকারি কোষাগারগুলোর দায়িত্ব পালন করবে, সেখানে এই বিএসসি ইঞ্জিনিয়াররা, এই বুয়েট রুয়েট ডুয়েটের নামধারী মেধাবীরা, তারা বিবিএতে তারা অ্যাপ্লাই করে তারা চাকরিগুলো হরণ করছে, বিবিএদের অধিকার তারা হরণ করছে। আজকে আমি বুয়েটের মেধাবীদেরকে যে বলতে আপনারা বলছেন যে তারা কি আবিষ্কার করেছে, দেশের মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেস সহ দেশের মেগা মেগা যে প্রজেক্টগুলো, এগুলোতে তারা যদি মেধাবী হতো তাহলে আমাদের বিদেশ থেকে চীন, জাপান, রাশিয়ার মতো দেশ থেকে আমাদেরকে ইঞ্জিনিয়ার নিয়ে আসতে হতো না। আমি বুয়েটের মেধাবীদেরকে স্মরণ করে দিতে চাই যে আপনারা বিগত কিছুদিন আগে যে অটো রিক্সা তৈরি করেছেন, আপনাদের কি এই লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে সরকারের লক্ষ লক্ষ টাকা আমাদের খরচ করে বুয়েটিয়ানরা কি, ডুয়েটিয়ানরা, রুয়েটিয়ানরা কি এই এটা তো তৈরি করছে? এই চুয়েটিয়ানদের কি কাজ এটা? তাদের কাজ এটা না। তারা রিসার্চ করবে, তারা আরো বড় বড় প্রজেক্ট বানাবে, তারা বড় বড় মেগা মেগা প্রজেক্টগুলো তারা হ্যান্ডেল করবে, কিন্তু তা না করে তারা এই অটোরিকশা নিয়ে ব্যস্ত।
আমাদের বিগত সময়ে হলো বাংলাদেশ ডিপ্লোমা ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদ কর্তৃক সাত দফা দাবি উপস্থাপন করা হয়েছিল। সেই দাবির বাইরেও আমরা আজকে ঢাকা পলিটেকনিক এবং সকল পলিটেকনিকের শিক্ষার্থীর আরও নতুন চার দফা দাবি নিয়ে আমরা আজকে আজকে অবরোধ করছি। সেই দাবিগুলো হলো, আমাদের ডিগ্রি ইঞ্জিনিয়াররা আমাদেরকে গুলি করে হত্যার যে হুমকি দিয়েছে তাদের যথাযথ আইনের আওতায় এনে বিচার করতে হবে। দুই দফা দাবি হলো, বিএসসি ডিগ্রি দাবিদের যে তিন দফা অযৌক্তিক দাবি, সেই দাবি রাষ্ট্র কর্তৃক প্রত্যাখ্যান করতে হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে ছয় দফা দাবি আগেও পেশ করেছে, সেই ছয় দফা দাবি দ্রুত বাস্তবায়ন করার জন্য রূপরেখা প্রদান করতে হবে এবং ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে চার দফা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে ওয়ান চ্যানেল এডুকেশন সিস্টেম চালু করতে হবে। আমাদের দাবি যদি দ্রুততার সাথে মানা না হয় এবং এই সমস্যা যদি নিরসন করা না হয়, আমরা আজকের থেকেও কঠোর কর্মসূচি পালন করার জন্য প্রস্তুত আছি।